wisenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
মঙ্গলবার লোকসভা নির্বাচনের ভোট ফলাফলে প্রায় তিনশোর কাছাকাছি আসন পেল এনডিএ জোট। স্কোর কার্ডে চোখ রাখলেই বোঝা যাবে কেন্দ্রে ফের সরকার গড়তে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যাই হোক, ঐতিহাসিক ব্যাখ্যা দিয়েছেন তিনি, এ হলো বৃহত্তম গণতন্ত্রের জয়। কিন্তু কৌতূহলের বিষয় হলো, এনডিএ জিতলেও কেন জয়ীর মতো ভাষণ দিচ্ছেন রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদবরা? তারা কেন এত উচ্ছ্বাসিত? আর বিজেপি কেন এত মনমরা? আর কেনই বা সোশ্যাল মিডিয়া জুড়ে টিপ্পনি কাটা হচ্ছে? রাজনৈতিক পর্যবেক্ষকদের বড় অংশের মতে এর কারণ পরিষ্কার, এবং এর কারণ নরেন্দ্র মোদী। তিনি দেশ ও দুনিয়ার সামনে নিজেকে অজেয় বলে তুলে ধরেছিলেন। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়, মোদিকে হারানো যায় না, মোদি হারায় না, তিনি হেলায় না, ইসবার চারশো পার। অর্থাৎ ভাবটা এমন ছিল যেন তিনি অনেক আসন পাবেন, কিন্তু তা পাননি। কারণ বিজেপি দলটা এখন নরেন্দ্র মোদীতে স্পর্শকাতর, আলাদা করে তাকে আর চেনা যায় না। মোদি মানেই বিজেপি, আর বিজেপি মানেই মোদি। দল ও সরকার দুটোই চালান মোদি শাহ। অনেকের মতে বিরোধীদের উচ্ছ্বাসের আরও কারণ রয়েছে। গত কয়েক বছর ধরে দেশের প্রায় ভীতির পরিবেশ তৈরি হয়েছিল, তা হলো ইডি সিবিআইকে দিয়ে কখন কাকে গ্রেফতার করে নেবে সরকার। বিশেষ করে লোকসভা ভোটের আগে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন গ্রেফতার করায় আলোড়ন পড়ে গিয়েছিল বিরোধী মহলে। তার আগে অশনি সংকেত দেখেছিল বিরোধীরা। আদালতের রায় ঘোষণা হতেই রাহুল গান্ধীর সাংসদ পদ কেড়ে নেওয়া হয়েছিল, তাতেই উৎকণ্ঠা জারি হয়েছিল বিরোধীরা। বিরোধীরা এখন বুঝতে পারছে দেশে এক দলীয় শাসনের অবসান ঘটে নরেন্দ্র মোদীর কথা আর চলবে না, তাকে নির্ভরশীল থাকতে হবে শরিক দলের ওপর। এমন সব শরিক যারা বেশ পিছিয়ে ছিল, তাদের উচ্ছ্বাস সেই কারণেই।